কয় জোড়া? টোটাল চার জোড়া,
তিন জোড়া কেন
চার জোড়া।
পয়সা তো নিবি চেঞ্জ করবি।
ওই তো
কি সুন্দর না এটা রান্নার কাছে সুন্দর না? রান্নাগুলো সুন্দর আছে।
কালারটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
ধরে আমার ওই যে চিংড়ি মাছটা দোষ তুমি যেটা খান না, না মা, আমি যেটা খান না এটা দিবি না, অনেক দেয় না মা।
এই সসটা বেশি মজা। এক প্লেট খাওয়া শেষ, আর এক প্লেট শুরু।
খাওয়া দাওয়া করবো না তো হবেই।
হুম, ওনা ছোট তাতে না হয়, কোনা দেখো, কোনা মিলাও তাইলেই হবে, ঠিক আছে?
কোনা বোন এগুলো একটু উসনিস হবে, জর্জেট না তো ফিনিশিং ওনা দেওয়া যাবে না, কিন্তু এটা ফ্রেশ আছে, এটা ছিঁড়া নাই ফাটা নাই, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা,
একটু জর্জেট ওনা একটু কোনা কাঞ্চি হয়।
কয়টা হয়েছে?
হুম গুনতেছি, এক দুই তিন চার, চার আর তিন সাত, সাত চার এক পাঁচ, পাঁচ আর তিন আট, আট চার বারো।
হুম, বারোটা ড্রেস।
হুম দুইটা
একটা করে ব্যাগ দিয়ে দিও,
ব্যাগ আছে দিয়ে
এক কালারের ব্যাগ না, একটা করে দিয়ে দিও, যে কটা ড্রেস ওই কটা ব্যাগ দিয়ে দাও।
হ্যাঁ দুইটা।
তো এখানে আমার টোটাল অনেকগুলো জামা আনা হয়েছে। একটা এখানে টোটাল কয়টা?
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এই একটা, এগারো, বারো, এটা পলির থেকে এই তেরো, চোদ্দ, এটা হচ্ছে পনেরোটা, এই টোটাল ষোলোটা জামা। কালকে এই ষোলোটা জামা কেনা হয়েছে। তো সবগুলো খুলে দেখানো সম্ভব না।
জান জান পাখি,
দেখো আমরা কি খাই, দেখো এই যে কি খাই।
আমি একটা খাই, একটা খাই। কেন শেষ হয়ে যাবে?
শেষ হয়ে যাবে না, শেষ অলরেডি হয়েছে।
তুই যে এতক্ষণ বসে খাইলি আর আমি একটা খেলে শেষ হয়ে যাবে?
দেখো আমি কি খাই, মাম্মাম কি খায়।
ক্লিপ কোথায়? ক্লিপ কোথায়? কেন ফালাইছো? কে ফালাইছে? কেন ফালাইছো? ফালাইছো কেন? কি ফালাইছো কেন? হ্যাঁ বুঝতে পারছি ওইখানে, কিন্তু ফালাইছো কেন?
এটা মায়ের এরা মায়ের করবে, চালাক বেশি না, এই জন্য। দেখাবা একটু
তোমাকে করতেছি কিনা? করতেছি না কিন্তু তোমাকে। কি
ভালো না,
কে ভালো না? মামা ভালো না কেন? মামাম কি করছে? কি না
ভিডিও করিস না, আমাকে ভিডিও করবে না? হ্যাঁ
কি করছে মামাম? মামামের দোষটা কি?
খাবা আর খাবা না, না তাহলে আবার মুখে নিও না।
তাহলে আমি
তো এখানে আছে তো
আমি একটা খাই কেন? আমি একটা খাই।
আগুন।
বল আগুন আগুন। কোক খাবা না? কোক খাবা না পানি খাবা? আচ্ছা পানি
একটা ফ্লাইং কিস দাও, সুন্দর করে দাও।
এমন করে না,
আমার কমেডি কে,
কমেডি না।
আমার জানকে বলো হাই, হাই বলো, হাই বলো। ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দাও।